পেট ব্যথা খুব সাধারণ একটি সমস্যা হলেও এর সব কারণ গ্যাস্ট্রিক বা অ্যাসিডিটি নয়। অনেক সময় লিভারের অসুখ, বিশেষ করে ফ্যাটি লিভার ডিজিজ থেকেও পেট ব্যথা হতে পারে। বিশেষজ্ঞদের মতে এই দুই ধরনের ব্যথার পার্থক্য বোঝা জরুরি, কারণ ভুল বোঝাবুঝি রোগ শনাক্তে দেরি ঘটাতে পারে। বিশ্বব্যাপী দ্রুত বাড়ছে ফ্যাটি লিভার রোগ, বিশেষ করে non alcoholic fatty liver disease. সাধারণত এই রোগ নীরবে থেমে যায় এবং অনেক সময় উপসর্গ প্রকাশ পায় না। তবে ব্যথা দেখা দিলে তা অনেকেই সাধারণ হজমের সমস্যা ভেবে ভুল করেন। ফ্যাটি লিভারের ব্যথা সাধারণত ডান দিকের ওপরের পেট বা পাঁজরের নিচে হয়। কখনো এই ব্যথা ডান কাঁধ বা পিঠেও ছড়িয়ে পড়তে পারে। ব্যথার ধরন ভোঁতা, ভারী বা চাপ ধরা ধরনের হয় এবং চর্বিযুক্ত খাবার বা অ্যালকোহল গ্রহণের পর তা বাড়তে পারে। এর সঙ্গে ক্লান্তি, ক্ষুধামান্দ্য, পেট ফাঁপা বা বমি ভাবের মতো উপসর্গ দেখা দিতে পারে। অন্যদিকে সাধারণ পেট ব্যথা সাধারণত মাঝ পেটের ওপরের অংশে বা বাঁ দিকের পাঁজরের নিচে অনুভূত হয়। এর ধরন তীক্ষ্ণ, জ্বালাপোড়া বা খিঁচুনিজনিত হতে পারে। গ্যাস্ট্রাইটিস, আলসার বা অ্যাসিড রিফ্লাক্সের মতো কারণে এ ধরনের ব্যথা হয়। ভারী বা মশলাদার খাবার খেলে বা খাওয়ার পর শুয়ে পড়লে এই ব্যথা বাড়ে। বিশেষজ্ঞরা বলছেন, ফ্যাটি লিভারের ব্যথা প্রায়ই দীর্ঘস্থায়ী হয় এবং সময়ের সঙ্গে সঙ্গে বাড়তে পারে। অন্যদিকে সাধারণ পেট ব্যথা অধিকাংশ ক্ষেত্রে সাময়িক এবং চিকিৎসা বা খাদ্যাভ্যাস পরিবর্তনের মাধ্যমে সহজেই নিয়ন্ত্রণে আসে। তাই পেট ব্যথা বারবার হলে বা দীর্ঘ সময় ধরে থাকলে তা অবহেলা না করে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। দ্রুত সঠিক কারণ শনাক্ত হলে রোগের চিকিৎসা সহজ হয় এবং জটিলতা এড়ানো যায়।